আব্বা বোতলটা দেন ডিম খোলা দিব হ্যাঁ সব বোনাস খাগা ডিম খোলা এই যে আমার লাশের উপর যে তোর ডিম খোলা খাগা আব্বা ওইটা বড় লাগতো না লাগতো না উড়ুন এ বেবাই ডিম খোলা দিউল লাগতো না আমি যাই রং হয়ে গেছে গা পান তাবাত আছে খাওন যায় না কো পান তাবাত দুলাইল লাগে সেগা পান তা দিলে না মান ভাই বিকোই খোপোনা এই রকম দলিতৰ দেশ আছে নতুন চক চক জোতা ৰা হালাই থৈ গেছে ঐতো হেল শল ত দা কাম হৈছে হে অনায়া আছে এক বছৰ যাই বগা হে মই আছো তা যাই দোকানত হেৰান্দ তাৰে ৰুৰী আই না দে পাণ তাবুলে খাই না বেও এবাৰী গেলে লাভ কি ঠিক মতো যত্নই পাৰে না খাউনটাই দিবার চাই না আর দিব গে আমি ও তো স্যাচরা গ না বেওয়া বাড়ি গেলে চুনিয়া যায় না আর যাক মুখ করলে গা দিহি দুই তিন দিন খায় আউন যাই নাই হ্যাঁ এই রুডি দশ খানটিহা দেশটা মধ্যে মগের মুলুক শুরু হয়ে গেছে গা হ্যাঁ কয় জাল্লার রুডি এটা দশটিয়া নিল গা দশটিয়া কামারতে কত্থানি ঠেলা আছে এটা নিয়ে দেই গা জেনে দুইবার খাইবি দূর হে রাইত ভাত নাই তোর কহলে কষ্ট দিয়ে তো ব মনে রাখেনি চল না ম আমি আগে বুঝিনি এই সজনি তুমি তো প্রেম মাং না খাওন দেও খালি পান্তা ভাত খাইতে না 10 টা deme রুড়িয়া না দিলা দূর হে ভাত বন্ধ রাইত ভাত বন্ধ টিয়া কামেতে ঠেলা লাগে হারামজাদা কেন নাম জানসি কিরে রুডি কই হ্যাঁ এই রুডি কেন আনিছে গানটান কই জিখি দা লাগি গেছে গা যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে জোর করে মন হরণ ও বুনাস কই যাস রে হ্যাঁ এই গানটা হ্যাঁ রুডি রে আবার সে কারণ নাকি আনতাস ভাই ওই যা আরে দালা দাও কারবা দা হ্যাঁ কি করছে হ্যাঁ

গৰ ভাত নাই আইছকে কয়েকদিন ধরে ৰান্ধে না চাল বোলে হারা যাইবো কৈ আইলা বেছকে ভাইতে নাখাই আহিলাম আৰু হাইৰে না খায় গেন্দার চে হাৰাটা কি হৈছে ৰুটি খাওঁ হাও বে আই দোৰ না দেখি তো বে আই আই চোন হারাম দাদা দাহায়া পৰছে কানা দেখায় লাগ মনো হলো তো আমাৰ মুখ কল্লো আইছে বে এই মিলি দৌৰ মাৰিংকে কৈছ পলা পলা মুৰ্গী বোলে খাৱাই বাই তেখেত তেনেকে নাটো দাদাই খালি চক কেঁচামেচাম নুগুৰে ৰং হৈছে দে ধন নে রুটি খাও রাখে কেরা নিসি। আরে আর কইস দ্যা থুয়ে মুৎপাল বইছিলাম এক বান্দার সারা এ রে রুডি রাই গেছি মম না খাই আসে তুই বেখানি খাইস ত্যা আগ দেন খাইস আর পুকুর ঘরে যায় আর তোমার রান্দার বগা আইচ্ছা বেয়াই আইনে তু কে টা কে এই ধন সম্পত্তি খাইবো গাড়া আনি পুরা দিন নিদিয়া ভাব দেই না লুডি খাইয়া থাকতাসে আই এটা নু কোনাক কইলেন এ হারাম দা কৈছে কেন দা এই বাবা তিনবার খাই আসছে এক মুখ হইরা পেটটা বইরা খাইছে সব না গেন্দার পেট তো তালি ফুটতে গেতেছে গা খালি কি বাতি খাইতেছে উলহা বস্তু খা দুলাই লুড়ে হারতাছে আইনি নিজে চোখকে দেখলেন লুড়িয়া না দিলাম আর বেওয়াই গেন্দার মার কথা কি বা উড়ে একটা শাকাত আজর বেওয়াই বেনি কি হলু বেনি তো দেহি বালাই বেনি তো খাই না বেওয়াই রে খাই না কি হরে আমি বুঝতাছি

এই মাস না আইতে ওর দেখাই রে আছে আই দেন তেলের বোতল দিন তেলের বোতল দেন মানে আপনা তো এই এক ফুটা তিন ফুটা চার ফুটা যা লড়া মধ্যে নিয়া পুষ মারবি আরে বেওয়াই এই তেল দিয়ে তো কিছু হইতো না তাহলে না জানোই না প্রতিদিন তিন চার ফুটাই দে আব্বা বোতল দিন ডিম খোলা দিব হ্যাঁ সব বোনাস ডিম খোলা এই যে আমার লাশের উপর যে তোর ডিম খোলা ফাঁকা আবা ওইটা বড় লাগতো না লাগতো না উড়ুন এ শেষ করে আরছে এ বেওয়াই ডিম খোলা দিউ লাগদ না আমি যাই গিয়া হ্যাঁ হারাম গেছে গেন্দা গেছে রে বাস এ দে তেল দেলা দিন দেলা দিন দেলা দিন না ডিম খোলা থ থ থ থ তো এ গেলাম গা তোর আবুজ বাকি